আজকের এই জলসায় আমি সব থেকে বড় মুসাফির, আমি ইয়াসিন, আমি ইয়াসিন আপনাদের কাছে অনুরোধ করব, আমি দোয়া দেব, সবাই হাত তুলে বলুন আমরা কোরআনের সাথে মহব্বত করব, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে পৃথিবীর মুকাদ্দাস কিতাব। কোরআনে পারা কটা আছে বাবা? তিরিশটা। আমি আপনাদের কাছে কিছুই চাইবো না, আপনারা অনেক দিয়েছেন, এ মাদ্রাসা আপনাদের, ইজ্জত আপনাদের। আমার মা বোন যারা বসে আছেন, আমার ভাই যারা বসে আছেন, খালি তিরিশটা কোরআন শরীফের পয়সা পাঁচশো করে টাকা আমার হাতে যে যা পারবেন দিয়ে যান। মাত্র পাঁচশো করে তিরিশ জন ব্যক্তি কে কে আছেন? যদি না থাকে আপনি ফোন পেতে দিয়ে যাবেন। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। কি নাম? হবিবুর রহমান ভাই, দেখেন দুটো কোরআন শরীফের পয়সা দিয়েছেন হাজার টাকা। আল্লাহ উনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। মাশাআল্লাহ। এই দেখেন তিন নম্বর হয়ে গেল। আমি মাত্র তিরিশটা চেয়েছি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। চার নম্বর হয়ে গেল, এসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ। পাঁচ নম্বর হয়ে গেল, জাযাকাল্লাহ। আসুন ভাই, ছ নম্বর, সাত নম্বর, তাড়াতাড়ি আসুন। আমি মাত্র তিরিশটা কোরআন শরীফ। আট নয় হলো, জাযাকাল্লাহ। দশ, মাশাআল্লাহ। এগারো, এগারোটা হয়েছে, মাশাআল্লাহ। বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলোটা, মাশাআল্লাহ। আসুন ভাই, সতেরোটা, সতেরোটা হয়েছে। মায়েদিকে বলবো, মায়েদের মধ্যে কে আছেন? আর মাত্র তেরোটা লাগবে। আমি সতেরোটা চেয়েছি, সতেরো জন হয়েছে। তিরিশটা চেয়েছি, সতেরোটা হয়েছে, আর মাত্র তেরোটা লাগবে। আমার কোন আল্লাহর বান্দা আছেন? মাশাআল্লাহ, তাড়াতাড়ি উঠে আসুন। মাত্র নবীজি বলেছেন জাকিরা।